আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে কি ভিডিও দেব। জিন তাড়ানোর পরে আবার যদি জিন পুনরায় চলে আসে, এই জিন যেন না আসতে পারে কি তদবির ব্যবহার করা দরকার। তো বেশি দেরি না করে আমরা চলে যাচ্ছি মূল জায়গায়। আপনারা স্ক্রিনের মধ্যে দেখেন, আমি এখানে দিয়ে দিচ্ছি যে কয়েকটি নকশা এবং তদবির দিয়ে দিচ্ছি এখানে। দেখেন এই নকশাটাকে, দুইটা নকশা এখানে দিয়েছি আমি। এই দুইটা নকশাকে আপনারা একত্রিত করে ভুজপত্রের মধ্যে লিখতে হবে। লেখার পরে আপনারা চতুর্দিকে চার ফেরেশতার নাম লিখবেন। চার ফেরেশতার নাম লেখার পরে নিচে রুগী যে হবে, রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম লিখবেন। লেখার পরে এটাকে তাবিজ কবজ বানিয়ে রুগীর ডান হাতে ব্যবহার করতে বলবেন অথবা রুগীর গলায় ব্যবহার করতে বলবেন। আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে, একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতেছি যে আপনারা যদি এইটা এইভাবে অ্যাপ্লাই করেন, আমি যেভাবে বলছি, যে নকশা যেভাবে দিছি, এর কোনো হেরফের যদি না হয়, কোনো ভুল ভ্রান্তি যদি না হয়, অবশ্যই মেশকত জাফরান কালি দিয়ে ভুজপত্রের মধ্যে এই নকশাগুলো লিখবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেই রুগী এই তদবির ব্যবহার করবে, জিন তাড়ানোর পরে এই তাবিজ তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। জিন দ্বিতীয়বার তার কাছে কেন, তার নাম শুনলে ভয় পাবে ইনশাআল্লাহ। কারণ এটা এমন একটি শক্তিশালী তাবিজ কবজ যে এটা আমি আজ পর্যন্ত যতজনকে দিয়েছি আলহামদুলিল্লাহ কোনো মানুষকে জিন্নাত আর ক্ষতি করতে পারে নাই, আসতেও পারে নাই। তো আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি এবং বিশ্বাসের সাথে আপনারা ইনশাআল্লাহ এই তাবিজ কবজটি ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বেশি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, যেহেতু সময় খুবই সংকীর্ণ, যেহেতু আজকে ভিডিওটি একটু লেটে দিয়েছি, বুঝতে পারছেন একটু ব্যস্ত, তারপরেও প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।